নিজের বডি, নিজের স্ট্রাকচার ঠিক রাখার জন্য অনেক মা সন্তানকে দুধ দিতে চান না। দুইটা ক্ষতি হবে আপনার। এক নম্বরে মায়ের স্তনের দুধের সাথে সন্তানের একটা মহব্বত ভালোবাসা আল্লাহ তৈরি করে রাখে। যত বড় হবে ওই সন্তান মা বাবার প্রতি যদি দুধ খেয়ে থাকে তাদের প্রতি বিনয়ী থাকবে। আর যদি এটা না খেয়ে খেয়ে ডানো খেয়ে বড় হয়, ওর ভেতরে পশুর দুধ মিশ্রিত করা আছে, ওর চরিত্র হয়ে যাবে পশুর মতো। বড় হওয়ার পরে পশু পাখি যেভাবে আচরণ করে আপনার সাথে ঠিক ওই রকম আচরণ করবে। দ্বিতীয় নম্বরের ভয়ঙ্কর এটা, কোন মহিলাকে আল্লাহ যে দায়িত্ব দিল স্তনের দুধগুলো দুই বছর একাধারে বের করে দাও, প্রতিদিন আট থেকে নয় বার করে সন্তান দুধ পান করে। বিজ্ঞান বলেছে প্রতিবারে যদি এক পোয়া করেও হয় প্রতিদিন প্রায় দুই কেজি হয়, দুই বছরে কমপক্ষে ছিয়াত্তর মণ হয়। কত? অথচ মায়ের ওজন মাত্র পঞ্চাশ কেজি। পঞ্চাশ কেজি মানুষের ভেতর থেকে দুই বছরে আল্লাহ ছিয়াত্তর মণ দুধ বের করেছে। দুধ একটা ভালো খাবার, আমরা জানি এটা খাবারের ভেতরে সর্বোৎকৃষ্ট বলা হয়, মধুর পরে এর স্থান। ওরা কোরআনে আল্লাহ সবচাইতে বেশি প্রশংসা করেছে খাবারের ভেতরে মধুর, এরপরে দুধের। দুধ এত বড় দামি খাবার, milk is an ideal food বলা হয়, আইডিয়াল ড্রিঙ্ক না, অথচ এটা তরল। এটা তরল না, নাকি এটা কি ঘন থাকে সবসময়? তরল জিনিস। আইডিয়াল ড্রিঙ্ক বলার কথা ছিল যে আদর্শ একটা পানীয়, অথচ আইডিয়াল ফুড বলা হচ্ছে। দুধ যতক্ষণ পর্যন্ত মাখন না হয়, ঘি না হয়, জমাট না বাঁধে, দই না হয়, ততক্ষণ তো পাতলা থাকে। ওর নাম হওয়া দরকার ছিল আইডিয়াল ড্রিঙ্ক। বিজ্ঞান বারো হাজার খাবারের উপরে গবেষণা করে এই খাবারের উপরে তথ্য দিয়েছে, পৃথিবীর এই একটাই মাত্র খাবার যে খাবারের নাম দেওয়া হয়েছে আইডিয়াল ফুড। এই বাগধারা অনেকের প্রশ্ন করা হয় ভাই বাতে, এটা মুখস্থ করে রেখেন, আপনাকে কিন্তু উলট পালট করে ফেলবে। Milk is an ideal food না আইডিয়াল ড্রিঙ্ক? Ideal food. আদর্শ খাবার বলার পেছনে বিজ্ঞান প্রমাণ করেছে দুইটা। দুনিয়ায় যত খাবার আছে সাড়ে বারো হাজারের উপরে, এই সমস্ত খাবারগুলো খেলে আপনার শুধু ক্ষুধা মিটবে, পিপাসা মিটবে না। একটাই মাত্র খাবার আছে যেটা খেলে ক্ষুধাও মিটে যায়, পিপাসাও মিটে যায়, তার নাম দুধ, মিল্ক।
দুধ ভালো জিনিস, খারাপ জিনিস আমরা সবাই জানি, এর প্রশংসা করলে এখন আমি মায়েদের জীবন দিয়ে হাজার হাজার কথা বলতে পারি। মেয়েদেরকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন, হে মেয়েরা, তোমরা সন্তানকে কমপক্ষে দুই বছর দুধ দিও। যদিও দুধ না দিলে মায়ের গুনাহ হবে না। আইয়ুতিম্মার রাদআ, এটা মোজারে, এই মোজাক্কার, এটা কি? এটা পুরুষের জন্য আল্লাহ দিয়েছেন। মেয়েরা দায়িত্বটা পালন করে দেয় নিজের ইচ্ছায়, আমরা টাকা পয়সা দেই না, তারপরেও করে দেয়। এটা ওদের আমাদের উপরে অনুগ্রহ, দয়া। আমার মনে হয় ওয়াজ মাইকে না করাই ভালো, কারণ এটা মহিলারা জানলে শেষে দুধ খাওয়ানো ছেড়ে দেবে। বলবে, হ্যাঁ, এতদিন পাগলামি করেছি, এখন থেকে এক একটা বাচ্চার জন্য পঞ্চাশ হাজার করে টাকা চাবো, টাকা না দিলে দুধ দেবো না। আমার ওয়াজ আবার আমার উপরে পড়বে, এ ওয়াজ করার দরকার নেই, ওদের উপরে পড়ে এরকম ওয়াজ করি। হ্যাঁ, আপনার স্বামীর দিকে তাকিয়ে আপনাকে এই দায়িত্বটা পালন করা লাগবে, আপনি দায়িত্ব পালন করছেন। নবীজি বলেন, কোন সন্তানের মুখে যখন মা এক ফোঁটা দুধ দেয়, একটা মরা মানুষকে জিন্দা করে দিলে যে সওয়াব পাওয়া যেত, মহান আল্লাহ ওই নারীকে ওই সওয়াব দিয়ে দেয়। এবারটা এবারটা আপনার তো দুধ পান করায়। নিজের বডি, নিজের স্ট্রাকচার ঠিক রাখার জন্য অনেক মা সন্তানকে দুধ দিতে চান না। দুইটা ক্ষতি হবে আপনার। এক নম্বরে মায়ের স্তনের দুধের সাথে সন্তানের একটা মহাব্বত ভালোবাসা আল্লাহ তৈরি করে রাখে। যত বড় হবে ওই সন্তান মা বাবার প্রতি যদি দুধ খেয়ে থাকে তাদের প্রতি বিনয়ী থাকবে। আর যদি এটা না খেয়ে খেয়ে ডানও খেয়ে বড় হয়, ওর ভেতরে পশুর দুধ মিশ্রিত করা আছে, ওর চরিত্র হয়ে যাবে পশুর মতো। বড় হওয়ার পরে পশু পাখি যেভাবে আচরণ করে আপনার সাথে ঠিক ওই রকম আচরণ করবে। দ্বিতীয় নম্বরের ভয়ঙ্কর এটা, কোন মহিলাকে আল্লাহ যে দায়িত্ব দিল স্তনের দুধগুলো দুই বছর একাধারে বের করে দাও, প্রতিদিন আট থেকে নয় বার করে সন্তান দুধ পান করে। বিজ্ঞান বলেছে প্রতিবারে যদি এক পোয়া করেও হয়, প্রতিদিন প্রায় দুই কেজি হয়। দুই বছরে কমপক্ষে ছিয়াত্তর মণ হয়। কত? অথচ মায়ের ওজন মাত্র পঞ্চাশ কেজি। পঞ্চাশ কেজি মানুষের ভেতর থেকে দুই বছরে আল্লাহ ছিয়াত্তর মণ দুধ বের করেছে। আমার কুষ্টিয়ায় গ্রামের বাড়ি, যেখানে এক লোকের প্রায় এগারোটা মেয়ে, সাতটা ছেলে। আমি হিসাব সুবহানাল্লাহ বলার দরকার নেই।
আপনি আগে দেখেন, আমি হিসাব করলাম ওনারে নিয়ে আচ্ছা পড়ার পরে আল্লাহ দেখি এগারো আর সাথে কত হয়, আঠারোটা ছেলে মেয়ে, তা একটা বউ, চার পাঁচটা বউ হলেও মেনে নেওয়া যায়, একটা বউ একটা স্বামী, আঠারোটা ছেলে মেয়ে যদি এক এক একজন ছিয়াত্তর মন করে পান করে, বলেন তো কত মন? আমি হিসাব করে দেখলাম আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, কারণ মহিলার ওজন খুব বেশি হলো ষাট কেজি। এটা আল্লাহর একটা কুদরতি মেশিন, যেই মেয়েদের স্তন থেকে আল্লাহ এই দুধগুলো বের করে দেওয়ার ব্যবস্থা করেছেন, কোন মহিলা যদি এটা না করে, দুই নাম্বার যেটা বলেছি ভয়ঙ্কর, এটা এই মেয়েদের স্তন ক্যান্সারের সম্ভাবনা সবচাইতে বেশি। তখন ওইটা আবার কেটে বাদ দেওয়া লাগবে, বডি স্ট্রাকচার যা ছিল সব নষ্ট হয়ে যাবে। দুধ এত ভালো জিনিস, এত উন্নত জিনিস, কিন্তু দুধ সবার জন্য ভালো না। হ্যাঁ না না, সবার জন্য ভালো না। যদি কারো আমাশা হয়, ওরা যদি দুধ দেন, ও চব্বিশ ঘন্টায় বসে থাকবে টয়লেটে। তাহলে দুধ সবার জন্য ভালো না।